Insurance কি? Insurance আমরা অনেক শুনেছি। Insurance কে আমরা বাংলায় বিমা বলে থাকি। Insurance আমাদের ফাইন্যান্সিয়ালি হেল্প করে থাকে। Insurance মূলত দু রকমের, একটা হলো লাইফ Insurance, সেকেন্ড হলো জেনারেল Insurance। লাইফ Insurance এর মধ্যে আমরা ধরি এক্সাম্পল স্বরূপ টার্ম Insurance, একটা হলো ইউলিপ, অর্থাৎ unit linked insurance plan. Second হলো জেনারেল Insurance, এক্সাম্পল স্বরূপ আমরা হেলথ Insurance ধরতে পারি, মোটর ভেহিকেল Insurance ধরতে পারি, হোম Insurance ধরতে পারি, ট্রাভেল Insurance ধরতে পারি, ক্রপ Insurance ধরতে পারি, আরও অনেক আছে। যে লাইফ Insurance এর এক্সাম্পল স্বরূপ আমরা যে টার্ম Insurance আর ইউলিপ ধরলাম, ইউলিপ জানি আমরা, এ দুটোকে আমরা এর পরের ভিডিওতে আমরা ভালোভাবে জানবো। লাইফ Insurance বলতে এখানে আমাদের লাইফটাকে কভারেজ করা হয়। যদি আমাদের লাইফের একটা এন্ড থাকে, একটা সময়সীমা থাকে, সেই সময় মানে পলিসি নেওয়ার সময় কোম্পানি বলে দেয়, যে টাইমটা দেয় সেই টাইমের মধ্যে যদি আমাদের কোনো ডেথ হয়ে যায়, তাহলে আমরা যে কভারেজ নিব সেই কভারেজের যে অ্যামাউন্ট সেটা আমাদের নমিনি পেয়ে যাবে। আমাদের লাইফ Insurance এর মধ্যে যে টার্ম Insurance, ইউলিপ পড়ছে, সেগুলোকে আমরা এর পরের ভিডিওতে ভালোভাবে জানবো। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক দিবে আর শেয়ার করে দেবে, যাতে এই ভিডিওর মাধ্যমে সবাই জানতে পারে যে Insurance কি, আমাদের লাইফ Insurance করা দরকার কি দরকার নয়। আর চ্যানেলের নোটিফিকেশান বেলটা অন করে রাখবে, যাতে কোনো ভিডিও আপলোড করার সময় যাতে ফ্রিতে আমি নোটিফিকেশানটা পৌঁছে দিতে পারি।